আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কেমন আছেন? কি করতেছেন? আমার অবস্থা ভালো। আচ্ছা, মনে মনে বউ খুঁজে কি বউ পাওয়া যায় নাকি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটারে মনে মনে খোঁজা বলে না, ঠিক আছে? ও আচ্ছা, তাই নাকি? কাউকে যদি না বলেন তাহলে যে আপনি মেয়ে খুঁজতেছেন তাহলে জানবেন কিভাবে? আচ্ছা, আপনার কি মনে হচ্ছে আমার নাকি অন্য কারো, বলেন তো? আসলে সরি ভাইয়া, আমি এগুলো পাবো না, আমি এগুলোর মধ্যে নাই। সবাই ভালো আছে, আপনি কেমন আছেন? আরে না, আমার তো টিকটক নাই, টিকটক করি না আমি। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন? ও আচ্ছা, তাহলে তো ভালো। পাগল নাকি? খারাপ ভাববো কেন? আমি তো ফেরেশতা ভাবতেছি। আচ্ছা ঠিক আছে, দিছেন তো আর কি বলবো, বলার কিছু নাই এখন। আপনি প্রথম দিনে যা শুরু করছেন, ভবিষ্যতে যে কি করবেন সেটা নিয়েও তো একটা টেনশন থাকে। হুম, কাজ করলে তো কাজ করেন, ভয়েস করতেছেন, এস এম এস করতেছেন, সমস্যা হচ্ছে না? হ্যাঁ, ইমো ব্যবহার করি না শোনা, আমি ইমো তো ব্যবহার করি না, আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, বুঝতে পারছো? হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দাও। হুম, তো এখন ফ্রি আছো নাকি ব্যস্ত আছো জানাইও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দিবানে। তো আপনি এখন ফ্রি আছেন না ব্যস্ত আছেন জানাইন, ঠিক আছে? হ্যাঁ, তোমারে আমি বললাম না, তুমি যদি ফ্রি থাকো, কখন ফ্রি আছো আমাকে জানাইও, আমি তোমাকে উম, বলবো নি। ও আচ্ছা, এখন কোনো কাজ নাই, এখন একেবারে ফ্রি আছো তুমি? ও আচ্ছা, তাই নাকি? তো ঘুমাবা কখন? এখনই ঘুমাবা নাকি পাঁচ সাত মিনিট সময় হবে তোমার? হুম, আচ্ছা ঠিক আছে। তো তোমার তোমার এখানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে আমার হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিচ্ছি। তুমি কি ফ্রি আছো? তোমাকে আমার হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিচ্ছি, তুমি তোমার হোয়াটসঅ্যাপে যাও, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড রিকোয়েস্ট পাঠাচ্ছি।